শুভ উদ্বোধনের শুভ দিন। আমরা পায়রা অবমুক্তের মাধ্যমে, শান্তির প্রতীক সাদা পায়রা অবমুক্তের মাধ্যমে আমরা অনুষ্ঠান উদ্বোধনের শুভ সূচনা করতে যাচ্ছি। সহ আমাদের সমস্ত আমন্ত্রিত অতিথিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়রা অবমুক্ত করবেন এবং ফিতা কেটে শুভ উদ্বোধন ঘোষণা করবেন। হাজী জসীম উদ্দীন ফাউন্ডেশনের পায়রা অবমুক্ত, সাদা পায়রা শান্তির প্রতীক। সবাই সবাই করতালির মাধ্যমে, সবাই করতালির মাধ্যমে, করতালির শুভ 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 দিন। জসীম উদ্দিন ফাউন্ডেশনের শুভ উদ্বোধনের শুভ দিন। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বুড়িচং উপজেলা সাবেক বুড়িচং উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি জনাব মনির আহমদ ভূঁইয়াকে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাধবপুর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি জনাব জাভেদ আহমেদকে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অ্যাডভোকেট সম্মানিত উপস্থিতি, ফিতা কেটে উদ্বোধন করছেন করতালির মাধ্যমে, সবাই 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 করতালির মাধ্যমে। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, জসীম উদ্দিন ফাউন্ডেশনের শুভ উদ্বোধন।